আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁধে গিরিখাত, আমাদের মাথায় বোমারু, পায়ে পায়ে হিমানির বাঁধ। আমাদের পথ নেই কোনো, আমাদের ঘর গেছে উড়ে, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি? আমাদের পথ নেই আর, আয় আরও বেঁধে বেঁধে থাকি। আমাদের ইতিহাস নেই, অথবা এমনই ইতিহাস। আমাদের চোখ মুখ ঢাকা, আমরা ভিখারির 12 মাস। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী হয়তো মরে গেছে, আমাদের কথা কে বা জানে? আমরা কি ফিরছি দৌড়ে দৌড়ে? কিছুই কোথাও যদি নেই, তবু তো কজন আছি বাকি। আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। বধুয়ার পাখি, জানো এটা কার বাড়ি? শহরে বাবুরা ছিল কাল, ভীষণ শ্যাওলা এসে আজ তার জানালা দেওয়াল ঢেকে গেছে, যেন ওর ভয়ানক বেড়ে গেছে দেনা, তাই কোনো পাখিও বসে না। এর চেয়ে আমাদের কুঁড়ে ঘর ঢের ভালো, ঢের দলে দলে নীল পাখি নিকানো নরম উঠানে ধান খায়, ধান খেয়ে যাবে। বধুয়া অবাক হয়ে ভাবে, এবার রিখিয়া ছেড়ে বাবুডির মাঠে। বধুয়া অবাক হয়ে হাঁটে, দেহাতি পথের নাম ভুলে হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে ভাবে, ওটা কার বাড়ি, কার অত নীল? আমাদের ঘরের চেয়ে আরও ভালো, আরও নিকানো উঠান তার। পাখির বাসা বিরাট পাঁচিল, ওখানে আমিও যাব, কে আমায় নিয়ে যেতে পারো? এইভাবে প্রতিদিন বধুয়া ডাকে, কানাই কানাই। আলো পথের কলসে ভরা থাকে। ঝাঁকে ঝাঁকে পাখি আসে, কেউ তার দিদি, কেউ মাসি। রূপালি ডানায় যারা নিয়ে যায় বধুয়ার হাসি। পৃথিবী ঝরুক রোজ, বিশ্ব ছোট হয়ে যাক হস্রধৃত অমলকির মতো। এ আমার প্রার্থনীয় নয়। আমি চাই পৃথিবী ছড়াক। আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নেব। পৃথিবী বিস্তীর্ণ হও, ব্যাপ্ত হও ব্রহ্মা চরাচর।
আকীর্ণ ছড়িয়ে পড়ো আরও আরও নিঃসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান অনন্ত বিস্তার। পৃথিবী বৈষ্ণু হও, আমি ছোট আরও ছোট হই। আমি ছোট হতে হতে একগুচ্ছ রেশমের মতো নরম ও নিরাকার, যৎসামান্য ইশারা পেলেই নিজেকে গুটিয়ে নিয়ে রাজপুতানির মখমলের শাড়ি, আংটির ফোকর দিয়ে সবিনয়ে গলে ডলে যাব। পৃথিবী অনেক বড়, পৃথিবীকে ছোট হতে নেই। পশু পাখি উদ্ভিদরা কিছুমাত্র বিস্মিত হবে না, ওরা সব জেনে গেছে মানুষের বেশি দেরি নেই। তিন পাহাড়ের কোলে। অন্ধকারে তিন পাহাড়ের ট্রেনের থেকে নেমে হাওয়া বিলাসী তিন জোড়া চোখ আটকে গেল ফ্রেমে। জনমানববিহীন স্টেশন, আকাশ ভরা তারায়। এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, পথ হারিয়ে যায় সেদিকে যেদিকে পথ আছেই। ঝর্ণা, কাঁদর, টিলা, পাথর বনভূমির কাছেই, বনভূমি ওপারে কোনো মরুভূমির দয়। ফুসুর ফুসুর ঘুষুর ঘুষুর স্বপ্নের কথা হয়। পূর্ব আকাশে আস্তে ধীরে আলোর ঘোমটা খোলে। শক্ত সবুজ গা ভেসেছে তিন পাহাড়ের কোলে। সহজ করে বাঁচা কি আর খাঁচাতে সম্ভব? তিন পাহাড়ের নকশিকাঁথায় শিশুর কলবর। পৃথিবী ঝরুক রোজ, বিশ্ব ছোট হয়ে যাক অশ্রুধৌত আলমকির মতো, এ আমার প্রার্থনীয় নয়। আমি চাই পৃথিবী ছড়াক, আমার পৃথিবী আমি পরিশ্রম করে খুঁজে নেব। পৃথিবী বিস্তীর্ণ হও, ব্যাপ্ত হও ব্রহ্মচর, অকর্ণ ছড়িয়ে পড়ো আরও আরও নিসীম সময়। আমার পৃথিবী হোক অফুরান অন্তবিস্তার পৃথিবী।